দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে রাজ্য সরকারের দুর্গা পুজোর অনুদান পঁচাশি হাজার টাকা আরও একটা সংযোজন হলো এবার ফিরিয়ে দিল নাটাগর পূর্বাসা উন্নয়ন সমিতির নাগরিক বৃন্দর পুজো এবছর এই পুজো চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করেছিল শারদা উৎসব রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া পঁচাশি হাজার টাকা সরিয়ে দিল পুজো উদ্যোক্তারা এই টাকা তারা নেবেন না বলে তারা খোলা থানায় চিঠি দিয়ে জানিয়ে দেয় উত্তর থেকে দক্ষিণ পূর্ব পশ্চিমে যত এগোচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতি বছরই দুর্গাপুজোর কমিটিগুলোকে যে অনুদান দেওয়া হয় সেই অনুদান ফিরিয়ে দেওয়ার তালিকায় ক্রমশই বাড়ছে উই ওয়ান জাস্টিস তীরাত্তমা ডাক্তারের বিচার চাই আর এই দাবিতেই এবার ডাক্তার তীরাত্তমার বাড়ির পাশের পাড়া পূর্বাষা উন্নয়ন সমিতি তারাও ফিরিয়ে দিল সরকারের দেওয়া পঁচাশি হাজার টাকা পাড়ার সমস্ত মানুষ মিলিতভাবে সিদ্ধান্ত নেন তাদের অঞ্চলে মেয়েদের শাস্তি চাই বিচার চাই তারা অনুদান চায় না চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি বিশেষ প্রতিবেদন We right. What's you want she wants justice! We want justice! You want justice! She wants justice! She wants justice! Justice for Justice for Justice for <coughs> a <Vaiena podium> We we এই যে আপনাদের দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে পসেছে একটা সরকারের যে অনুদান সেই অনুদান ফিরিয়ে দেওয়ার এই সিদ্ধান্ত আপনি একজন মহিলা হিসেবে কি বলবেন কি কারণ ফিরিয়ে দেওয়া দাদা খুব মিত্রবুত যারা আর কি পূজা কমিটি থাকে তাদের কাছে খুব মিত্রবুত যে তারা এইটাকে একটা ডিসিশন নিয়েছে যে

আমাদের প্রতিবাদ যে আমরা এই বিয়েটা টাকাটা না নিই হ্যাঁ প্রত্যেক পুজোয় আনন্দে করা এবার যদি এই পুজোটাকে হুম আমরা যদি ওর বিয়েতে উৎসর্গ করতে পারি হ্যাঁ তাহলে আমরা খুব ভালো থাকবো

অর্জুনন অন্ততঃ পক্ষে আমি একটুটা বলব এই অন্য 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 পূজো কমিটির প্রতি আপনাদের আর বার্তা কি থাকে আহ্বান কি থাকে তারাও প্রতিবাদ করুন হুম তারাও প্রতিবাদ করুন এটা না নিয়ে তারাও চাক সরকারের কাছে তার উই ওয়ান্ট জাস্টিস আমরা বলি তারাও বিচার চাই আমরাও চাই তাড়াতাড়ি ওর যারা ওকে নিশংসভাবে খুন করেছে হত্যা করেছে ধর্ষণ করেছে

স্বামী পুজোপতি পক্ষ থেকে সম্পাদক হিসাবে আমরা চিন্তা ভাবনা করেছি দুই বছর আমরা উন্নয়ন টাইমে ঘটনা সেই জন্য যদি আমাদের পুজো ছোটো করতে হয় আমরা সব কিছু কাটেল করব পয় ছোটো করব যে নৃশংস বর্গ ছিল ঘটনা ঘটেছে আমরা তীব্র প্রতিবাদ করছি এই ঘটনার আমরা পূজ জাস্টিস প্রত্যেক পাড়ার সবার আমার যারা আদিবাসী আমাদের বিন্দু আছে প্রত্যেকে একমত আমরা এটা জাস্টিসাম এই কারণে আমরা এই টাকাটা রয়েছে নিলাম কতটা অসুবিধা পড়তে হবে আপনাদের এই পুজো যে পঁচিশ হাজার টাকা তো অনেকটা টাকাই তাতে আপনাদের মতন পুজোতে অসুবিধাটা অবশ্যই অসুবিধা পড়তে হবে সেটা আমরা চিন্তা ভাবনা করছি আমরা সবকিছু কাটিং করবো আমরা যেমন একটা অরঙ্গল করি সেটা আমরা বাদ দেবো লাইট পাইট সব কিছু কমিয়ে দেবো যাতে এই যেটা আমাদের কোনো সমস্যা আশা করি হবে না করবো কোনো বাধার মুখে পড়তে যে সিদ্ধান্ত নিতে গেছে এত আছে বাধা এটা আমি বাধা সেরকম ঠিক না বলবো না এই মুহূর্তে বাধা একটা আছে প্রচলন বাধা একটা থাকে

পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার